আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন। সো ভিউয়ার্স, আজকে আমি চলে এসেছি বিসমিল্লাহ থ্রি পিস গ্যালারি থেকে আপনাদের জন্য আবারও অনেক সুন্দর কিছু পার্টি ড্রেস নিয়ে, একদমই রিজনেবল প্রাইস। আপনারা জানেন আমি কিন্তু আগেও দেখিয়েছিলাম আর আপনারা অনেকেই পছন্দ করেছিলেন তাদের এখানকার যে পার্টি ড্রেসগুলো রয়েছে সেগুলো। তো আজকে আমরা এক এক করে এই ড্রেসগুলো দেখাবো, প্রাইসটা জানিয়ে দিব। অনলাইনের জন্য ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর এটা হচ্ছে বিসমিল্লাহ থ্রি পিস গ্যালারি, যেটা হচ্ছে 393/B 111 new Chishtia market, নিচতলা, গাউসিয়া মার্কেট, ঢাকা 1205। আর ফোন নাম্বার হচ্ছে এই নাম্বারটা, উপরের নাম্বারটাতে ইমো রয়েছে, অনলাইনের জন্য এখানে যোগাযোগ করবেন। তো চলুন আমরা এক এক করে থ্রি পিসগুলো দেখে নিচ্ছি। তো ভিউয়ার্স, প্রথমে এই ড্রেসটা দিয়ে স্টার্ট করছি, আর এই ড্রেসগুলো হচ্ছে আপনাদের জন্য অফার প্রাইসে থাকবে। তো আমরা প্রথমেই যেটা দেখাচ্ছি এটা হচ্ছে জাম কালারের মধ্যে আছে, সেম ক্যাটালগের ওই ড্রেসটা। দেখুন গলাতে অনেক সুন্দর করে কাজ করা এবং নিচের কাজটা অনেক বেশি সুন্দর, নিচে সুন্দর করে অ্যান্টিক পাল করা আছে। হাতাটা একটু দেখাই ভাইয়া, হাতাটা কিন্তু এই যে অনেক সুন্দর একটা হাতা দেখুন, এটা কিন্তু মসলিন ফ্যাব্রিক্সের মধ্যে নিচে সুন্দর করে ডিজাইনার লেস ইউজ করা হয়েছে। তো এটা হচ্ছে পুরো ড্রেসটা। এবার এটার সালোয়ার ওনাটা আমরা দেখবো, এগুলো কিন্তু 4 পিস থাকবে কারণ ইনারও আছে সাথে, হ্যাঁ। আর এটা হচ্ছে ড্রেসটার সালোয়ারটা, একটু খেয়াল করবেন, এটা হচ্ছে সালোয়ারটা,
সামনে পিছে দুটোভাবে কাজ হবে।
এই যে সামনে পিছনে দোনোভাবেই এই কাজটা বসবে। দেখুন এটা হচ্ছে সালোয়ারটা, তাই না?
জি, এটা সালোয়ার,
সালোয়ারটা ওকে। আর এটার সাথে আপনারা পাচ্ছেন এই যে সালোয়ারের ভিতরে ফলস এবং ওড়নাটা হচ্ছে এইটা।
সালোয়ারের ভিতরে ফলসটা আছে এটা।
দেখুন ওড়নাটা কিন্তু অনেক সুন্দর, পিওরের মধ্যে একটা ওড়না, চারপাশে কাজ করা আর সাইডে এভাবে সুন্দর করে পম্প মানে পাল সেট করা আছে। ভাই এটার প্রাইস কত পড়বে? অফার প্রাইস আগে তো ছিল 1600, আচ্ছা এখন প্রাইস পড়বে অনলি 1500 টাকা, পুরো 100 টাকা ভাই আপনাদের জন্য ডিসকাউন্ট করে দিয়েছে।
জি, এখন 1500 টাকা।
নেক্সট আমরা আরো কিছু কালেকশন দেখাচ্ছি। ফিয়ার্স, এখন দেখাবো এই সুন্দর ড্রেসটা, যেটার কালারটা হচ্ছে অ্যাশ কালার। ওয়াও, এটা হচ্ছে পাকিস্তানি ড্রেসের মাস্টার কপি। ড্রেসটা দেখে নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন পাকিস্তানি ড্রেসের মাস্টার কপিটা আপনারা পাচ্ছেন। আমি একটু দেখাচ্ছি, ফ্যাব্রিক্সটা হবে পিওরের মধ্যে, ড্রেসের ডিজাইনটা আপনারা খেয়াল করুন। ওয়াও, খুবই সুন্দর জামাটা, ওটা কাজ করা। হাতাটা দেখাই ভাইয়া।
এটা হাত।
ওয়াও, হাতাটা থাকবে দুইটা লেয়ারে, আপনারা একটু খেয়াল করবেন। ক্যাটালগে যেরকম দুইটা লেয়ার দেওয়া আছে, এখানেও কিন্তু দুইটা লেয়ার দেওয়া আছে। অনেক সুন্দর, এটার ভিতরে ইনার করা আছে। ওকে, সালোয়ারটা দেখাচ্ছি ভাইয়া। এটার সাথে এটা হচ্ছে সালোয়ার, তাই না?
জি, এটা নিচের অংশটা গাড়া,
সালোয়ারের নিচের অংশটা, এই যে গারারার পোর্শনটা, নিচের পার্টটা।
আর এটা উন্নত হবে এক কালার।
ওড়নাটা হবে এক কালার পিওরের, এটাও তো সেম প্রাইস, সেম প্রাইস 1500 টাকা।
জি, সেম প্রাইস 1500 টাকা।
ভিউয়ার্স, এখন দেখাবো এই গর্জিয়াস ড্রেসটা। এগুলো আগে ছিল 1600 করে, এখন আপনারা ডিসকাউন্ট প্রাইসে পাচ্ছেন মাত্র 1500 টাকায়। ভিউয়ার্স, এটা হচ্ছে জামাটা, দেখুন জামার গলায় ডিজাইন করা আছে, নিচে এভাবে প্যানেল করা আছে। হাতাটা একটু দেখান ভাইয়া, হাতাটা হবে এইটা গর্জিয়াস ভাবে কাজ করা। ওকে, এটার যে সালোয়ার ওড়না রয়েছে আমি সেটা একটু আপনাদেরকে দেখাচ্ছি।
ভিউয়ার্স, এইটা হচ্ছে নিচের পার্টটা, যেটা চাইলে আপনারা গারারা স্টাইলও বানাতে পারেন, প্লাজো স্টাইলে বানাতে পারেন, যে যেভাবে পরতে পছন্দ করেন, মানে স্কার্ট করে গারা সারারা স্টাইলে বানাতে পারেন অথবা আপনার হচ্ছে প্লাজো স্টাইলেও বানাতে পারেন। এটা হচ্ছে ওড়নাটা না? ওয়াও, ওড়নাটা খুবই সুন্দর, পিওরের মধ্যে ওড়নাটা A to Z gorgeous কাজ করা। কাজের ফিনিশিংটা দেখুন। এটার প্রাইসও পড়বে মাত্র ১৫০০ টাকা, যেটা হচ্ছে অফার প্রাইস। ভিউয়ার্স, এখন দেখাবো এই সুন্দর একটা কালার কম্বিনেশনের এই ড্রেসটা। দেখুন ড্রেসটা খুবই সুন্দর একটা রেড কালারের মধ্যে আছে, খুবই সুন্দর একটা রেড মেরুন কালার। গলাতে এই যে গর্জিয়াস কাজ এবং নিচের প্যানেলটা দেখুন অনেক সুন্দর। আর এটার হাতাটা দেখুন, হাতাটা অনেক বেশি গর্জিয়াস কাজ করা। ওকে, এবার এটার নিচের পার্টটা মানে স্কার্টের যে পোর্শনটা, যেটা আপনারা চাইলে গারারা স্টাইল সারারা স্টাইলে বানাতে পারবেন, মানে স্কার্ট বানাতে পারবেন অথবা প্লাজো বানাতে পারবেন। ওয়াও, কালার কম্বিনেশনটা দেখুন অসম্ভব সুন্দর, একদমই মেরুনের সাথে অরেঞ্জ কালার। ভাই একটু উঁচু করেন, কাজটা একটু দেখাই। কাজটা একটু দেখুন কতটা সুন্দর। ব্যাক সাইডটা দেখেন ভাইয়া, ফ্রন্টে যে কাজ ব্যাক সাইডে সেম কাজ, আর ভিতরে ইনার করা আছে এটার ভিতরে। আর এটার সাথে আপনারা পাচ্ছেন যে ওড়নাটা, ওয়াও, ওড়নাটা খুবই সুন্দর একটা ওড়না, দেখুন খুবই সুন্দর। এটার প্রাইসও মাত্র ১৫০০ টাকা, একদমই অফার প্রাইস ১৫০০ টাকা। ভিউয়ার্স, এই ড্রেসটার কালার হবে তাই না? এই যে একটা হচ্ছে ব্ল্যাকের সাথে গোল্ডেন, আর একটা হবে ব্ল্যাকের সাথে আপনার পিচ কালার বা পার্পল কালারের কম্বিনেশন। প্রাইস পড়বে ১৫০০ টাকা। ভিউয়ার্স, এখন দেখাবো হচ্ছে এই ড্রেসটা, গর্জিয়াস এই ব্লু ড্রেসটা, ১৫০০ টাকা প্রাইস পড়বে এটারও। এই ক্যাটালগটা হবে সেম ১৫০০ টাকা প্রাইস পড়বে। আর এখন দেখাবো হচ্ছে এই ড্রেসটা, অনেক সুন্দর একটা কালার লাগছে দেখুন, মেরুনের সাথে হচ্ছে আপনার পিঙ্ক কালার কম্বিনেশন, এটাও পড়বে মাত্র ১৫০০ করে। ওয়াও, এটা হচ্ছে ড্রেসটা দেখুন, ড্রেসের নিচের প্যানেলটা অনেক বেশি গর্জিয়াস করে কাজ করা। আর এটা হচ্ছে গলাটা, হাতাটা একটু দেখাই ভাইয়া। হাতাটা হচ্ছে ভিউয়ার্স এইটা, হাতাতেও কিন্তু গর্জিয়াস ভাবে কাজ করা আছে। ওকে, এটার সালোয়ার ওড়নাটা আমি এখন আপনাদেরকে দেখাবো। ভিউয়ার্স, এটার সালোয়ারটা হবে পেঁয়াজ কালার, দেখুন সালোয়ারটা হবে পেঁয়াজ কালার। ওয়াও, এটা চাইলে আপনারা স্কার্টও করতে পারেন, প্লাজো করতে পারেন, যে যেভাবে পরতে পছন্দ করেন। দেখুন একদম রিজনেবল প্রাইসের মধ্যে, দেখা যায় সবাই মিলে যদি একই ধরনের ড্রেস পরতে চান একদম বাজেটের মধ্যে সুন্দর পার্টি ড্রেসটা কিন্তু পারফেক্ট বিয়েতে পরার জন্য, বিয়েতে প্রোগ্রামে। ওড়নাটা দেখা ভিউয়ার্স, এটা ওড়নাটাও কিন্তু গর্জিয়াস ভাবে কাজ করা, খেয়াল করুন ওড়নাটা পিচ কালারে হবে, ওড়নাটা পুরোটা গর্জিয়াস ভাবে কাজ করা, A to Z ওড়নাটা দেখুন। এটার প্রাইসও মাত্র ১৫০০ টাকা, একদমই অফার প্রাইস। ভিউয়ার্স, এখন দেখাবো সুন্দর কালার কম্বিনেশনের ড্রেসটা, লেমনের সাথে গ্রিন। ভিউয়ার্স দেখুন ড্রেসটা কতটা সুন্দর ড্রেস, জামাটা কিন্তু এইটা অনেক সুন্দর করে জামাটাতে কাজ করা আছে। দেখুন হাতাটা একটু দেখাই ভাইয়া, হাতাতে প্রত্যেকটা ড্রেসের হাতায়ও গর্জিয়াস কাজ। সালোয়ার ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। ভিউয়ার্স, এইটা হচ্ছে নিচের পার্টটা, যেটাতে গর্জিয়াস ভাবে কাজ করা আছে।
ওকে, ফ্রন্টে ব্যাকে সেম কাজ, আপনারা একটু খেয়াল করবেন প্রত্যেকটা ড্রেসের আর নিচের পোর্শনটাতে কিন্তু ফ্রন্টে ব্যাকে সেম কাজ। ওড়নাটা দেখাচ্ছি, প্রত্যেকটার ওড়নাও অনেক গর্জিয়াস। যেমন এটার ওড়না হচ্ছে সিম্পলের মধ্যে গর্জিয়াস, ওড়নার চারপাশে এভাবে কাজ করা, আর পুরো ওড়নাটা অনেক বড় পিওরের মধ্যে হবে। এটার প্রাইসও পড়বে অনলি ১৫০০ টাকা, একদম অফার প্রাইস। ভিউয়ার্স, এখন দেখাবো এই গর্জিয়াস ড্রেসটা, যেটা হচ্ছে ব্ল্যাকের সাথে মিষ্টি কালারের কম্বিনেশন করা আছে। ড্রেসটা হচ্ছে এইটা, জামাটা ওয়াও, জাস্ট ওয়াও। নিচের প্যানেলটা দেখুন অনেক সুন্দর, গলাটা অনেক সুন্দর লাগছে। হাতাটা একটু দেখাই ভাইয়া, হাতাটা হবে এইটা, হাতাতে গর্জিয়াস ভাবে কাজটা কিন্তু করা আছে। ওকে, সালোয়ারটা আমি আপনাদের দেখাচ্ছি এখন। এটার সালোয়ারটা অসম্ভব সুন্দর লাগবে পরলে এটার সাথে, মানে ব্ল্যাকের সাথে মিষ্টি কালার, একদম মানে চোখ ধাঁধানোর মতো একটা কালার কম্বিনেশন। দেখুন সালোয়ারটা নিচের পোর্শনটাও রয়েছে, এটা নিচের পোর্শনে কিন্তু অনেক সুন্দর করে কাজ করা থাকে, দেখুন অনেক সুন্দর করে কাজ। ব্যাক সাইডটা দেখাই ভাইয়া, ফ্রন্টে ব্যাকে সেম কাজ, অনেক সুন্দর। ওড়নাটা একটু দেখাই, ওড়নাটাও গর্জিয়াস ভাবে কাজ করা আছে, দেখুন এই যে ওড়নাটা, পুরো ওড়নাটা গর্জিয়াস ভাবে কাজ করা, কালার কম্বিনেশনটা অনেক সুন্দর। প্রাইস মাত্র ১৫০০ করে। সো ভিউয়ার্স, এটা হচ্ছে বিসমিল্লাহ থ্রি পিস গ্যালারি, যেটা হচ্ছে ৩৯৩/বি ১১১ নিউ চিস্তা মার্কেট, নিচতলা, গাউসিয়া মার্কেট, ঢাকা। আর ফোন নাম্বার কিন্তু ভিডিওর স্ক্রিনেই দেওয়া আছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।